You are watching Positive Barta Platform. Think positive, be positive.
আজকে পজিটিভ বার্তার তরফ থেকে বিকাশ টকসে আবার চলে এসেছি নতুন একটা নতুন কিছু শেখার নিয়ে। তো আজকে আমাদের সামনে পেয়ে গেছি Karimpur Government ITI কলেজের ইনস্ট্রাক্টর সাগর স্যারকে। নমস্কার স্যার।
নমস্কার।
আজকে Engineering Drawing এর কি সেটা স্যারের কাছ থেকে শুনে নেব।
দেখুন, Engineering Drawing হচ্ছে এরকম একটা জিনিস, ধরুন আপনার একটা আইডিয়া, সেই আইডিয়াটা আপনি কাউকে যখন বোঝাবেন, সেটা বোঝানোর জন্য Engineering Drawing এক ধরনের, ধরুন আমি বলতে পারি একটা ল্যাঙ্গুয়েজ, যে ড্রয়িংটার মাধ্যমে আপনি আপনার আইডিয়াটা সামনের পরবর্তী কোনো ইঞ্জিনিয়ারকে বোঝাচ্ছেন বা যে ওয়ার্কার কাজ করছে তাকে বোঝাচ্ছেন। Engineering Drawing একটা ল্যাঙ্গুয়েজ যেটার মাধ্যমে আপনি আপনার আইডিয়াটা অন্য একজনের সাথে শেয়ার করতে পারছেন, যাতে সে বুঝতে সুবিধা পারে এক্স্যাক্টলি আপনি কি চাইছেন, আপনার কমপ্লেক্স আইডিয়াটাকে ক্লিয়ারলি বোঝানোর জন্য।
খুব ভালো করে স্যার বললো। এবং স্যারকে আরেকটা প্রশ্ন শুনিয়ে নেবো, Engineering Drawing এর গুরুত্বটা কি?
দেখুন, ইম্পর্টেন্স অফ Engineering Drawing যদি এখন বলি, ইঞ্জিনিয়ারিং এর ইম্পর্টেন্স প্রচুর। Engineering Drawing একটি ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, যেটা হচ্ছে যারা এই ফিল্ডে আছে, মানে আজকে আমি যদি একটা ড্রয়িং করি, যারা ইঞ্জিনিয়ারিং রিলেটেড ফিল্ডে আছে তারা ড্রয়িংটা দেখে বুঝে যাবে যে আমি কি বোঝাতে চাইছি। এছাড়া এর ইম্পর্টেন্স আছে যেমন ধরুন ম্যানুফ্যাকচারিং অ্যান্ড বিভিন্ন কনস্ট্রাকশন ওয়ার্কের ক্ষেত্রে এক্স্যাক্টলি মেজারমেন্ট, যেগুলো খুব মানে ইম্পর্টেন্ট জিনিস, সেইগুলোর ক্ষেত্রে সুবিধা হয়, মানে এক্স্যাক্টলি অ্যাজ পার ডিজাইন কাজ করতে আমাদের ড্রয়িংটা হেল্প করে, ঠিক আছে। এছাড়াও বিভিন্ন রকম গুরুত্ব আছে, যেমন ধরুন মানে উইদাউট ড্রয়িং যদি আমরা কাজ করতে যাই, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম প্রবলেমের সম্মুখীন হতে হবে, যে প্রবলেমগুলো আমরা ড্রয়িংটা হাতে নিয়ে যখন কাজে নামবো সে আমাদের সেই প্রবলেমগুলো ফেস করতে হয় না। তো ইঞ্জিনিয়ারিং এর ইম্পর্টেন্স বলতে গেলে অনেক রকম ইম্পর্টেন্স আছে, যেগুলো বলতে বলতে শেষ হবে না।
ধন্যবাদ স্যারকে, খুব সুন্দরভাবে একটা আমাদের Engineering Drawing সম্বন্ধে এবং আমাদের একটা নতুন ধরনের জিনিস সম্বন্ধে একটা জানা হলো। ধন্যবাদ।
You are watching Positive Barta Platform. Think positive, be positive.